সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে চারা মারতেছি। এই যে চারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। আর আর একটা বিষয় আপনাদেরকে বলি, যেহেতু ধান কাটা শেষ, আর ধান কাটা শেষ হয়ে গেলে আবার নতুন করে লতি কচুর জমি উৎপাদন তৈরি করা হবে, তৈরি করে আবার সেখানে এই কচু চাষ করা হবে। দেখতে পাচ্ছেন আমরা আজকে ডেলিভারি করতেছি। তো আপনাদেরকে আমরা প্রতিনিয়ত ডেলিভারির ভিডিওটাই দেখাই থাকি। এই যে দেখুন, এগুলা কেবল মারা হচ্ছে এবং এই চারাগুলো আমরা হলো এখন আমাদের মাগুরা আছে, আমাদের যশোর থেকে পার্শ্ববর্তী জেলা মাগুরাতে আমরা পাঠাবো। তো এই জন্যে মূলত চারাগুলো এই যে জমি থেকে কাটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর মূলত ওই ভদ্রলোক যিনি চারা নিচ্ছে তিনি বলেছেন যে আমাদেরকে এই সাইজের চারাগুলো দিবেন, এই যে ছোটো চারা। তো উনি কি মনে করে এই ছোটো চারাটা নিচ্ছে আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করবো বলে মূলত ভিডিওটা করা হচ্ছে। এই যে ছোটো চারা, মূলত বড় চারা নিলে হয় কি যে গাছটা হলো অতিরিক্ত ফুলে যায়, ফুলে গেলে আপনার প্রোডাকশনের দিক থেকে অনেক সময় ঝামেলা হয়, ঠিক আছে, প্রোডাকশন কম আসে। এই কারণে মূলত উনি বলেছে ভাই সবাই কি নিল না নিল আমি জানি না, আমাকে ছোটো চারাগুলো দিবেন, আমি ছোটো চারা লাগাবো, যেহেতু আপনি নিজেও ছোটো চারা লাগান অতএব আমিও ছোটো চারা লাগাবো। সেই সুবাদে উনি এই ছোটো চারাগুলো অর্ডার করছে। এই ছোটো চারা আমি দেখানোর সুবাদে বলে দেখেন লতি, ঠিক আছে। এবং এইটা না, আমাদের যে চারাগুলো প্রত্যেকটাই কিন্তু লতি, এই যে অলরেডি লতি ধরেও গেছে, বুঝছেন। এই যে দেখুন প্রত্যেকটাই কিন্তু লতি। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আমরা এই যে চারাগুলো এখন ভ্যানে উঠাই দিলাম, মাগুরার উদ্দেশ্যে চলে যাচ্ছে। এই যে দেখুন চারাগুলো সুন্দরভাবে, এটা হলো ডোব বস্তা, এই একটা হলো আপনার ভুসির বস্তা বলে, একটা দুটো তিনটে চারটে বস্তায় দেখতে পাচ্ছেন মালগুলো সুন্দরভাবে দিয়ে দিছি। এখন মালগুলো বান্ধা হচ্ছে। তো যারা চারা অর্ডার করেন আমাদের কাছ থেকে, আমাদের প্রজেক্ট থেকে যারা সরাসরি নিতে চান, দূরে প্রজেক্ট দেখতে পাচ্ছেন। তো এখান থেকে মূলত চারা মেরে এই যে মেন রোডে দিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।